Almost finish.
Almost finish করে ফেলছে। Playing with যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত্রে 10টা থেকে ব্লগ শুরু করতেছি, এটা একটা ইতিহাস রেকর্ড। তো এখানে হলো আমরা বারবিকিউ করতেছি। বারবিকিউ দায়িত্ব আমি নেই নাই, বারবিকিউর দায়িত্ব লিখন নিছে, রাফি ভাই নিছে। আর এখানে আসার পরে ভাইরা করতেছে, আর এখানে আপুরা আমার ভাবিরা সবাই হেল্প করতেছে। আমি এতক্ষণ ভিডিও এডিট করতেছিলাম। যাই হোক, বাইরে বারবিকিউর স্পেস কম, এ কারণে কিছুটা চিকেন এখানে ইন্ডাকশনে হচ্ছে। ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান। আর এখানে এই যে আপা, আপা হলেন দুই দুইটা রান নিয়ে বসেছেন, কিন্তু রানের কোনো ব্যবস্থা করতে পারছেন না। আপা এখন রান খাবেন। এটা হচ্ছে এয়ার ফ্রায়ারে। আর এই বাসাটাতে আসলে আমরা রিভিউ একটু কম দিব, কারণ হলে বাসাটাতে অনেক সমস্যা, হাঁড়ি পাতিল একদমই কম, যেটা আমাদের দরকার ছিল নাই হাঁড়ি পাতিল। জানি না ওরা ভাবছে আমরা হয়তো রান্না বান্না করবো না। তো আমি এখন বাইরে যাচ্ছি। ধন্যবাদ ক্যামেরা ওম্যান। বাইরে এখানে বারবিকিউ করতেছে ভাইয়েরা, চলেন যাই দেখে আসি। এখানে একটা লাইট থাকলে ভালো হতো, এখানে লাইটের সমস্যা। বারবিকিউ হচ্ছে, অন্ধকার অন্ধকার অন্ধকার।
আপু লাইটটা একটু দেন তো।
হ্যাঁ, এই যে দেরি আছে ভাই, দিয়ে রাখেন, অনেক দেরি লাগবে এটা হইতে।
জি বাবা। আচ্ছা আচ্ছা, যাচ্ছে আমি।
এটা হচ্ছে খাসি, খাসির বারবিকিউ হচ্ছে এটা।
দাঁড়াও।
তো এই আর কি অবস্থা, সুন্দর ঘ্রাণ আসতেছে।
গরম হয়েছে?
এই যে সবাই মিলে করতেছে।
গরম হচ্ছে। এই যে এই পাশে দুইটা কয়লা এখনো ধরেনি, এখন দেখি।
ভাবি ভাই এম করে থাকেন, শেষ পর্যন্ত আমাকে এটা দিয়ে মারতে নিবে।
এই তো আমাদের বারবিকিউ কমপ্লিট। তারপরে সবাই মিলে আমরা বারবিকিউ খাচ্ছি।
কিন্তু কথা হচ্ছে শেষ করার পরে এটা
আমি তো খাসি খাবো না, আমি চিকেন খাচ্ছি।
এই যে ভাইয়া একটা খাচ্ছে, আমি একটা খাচ্ছি, লিখন একটা খাচ্ছে।
আর তাসলিমা আপা হাড্ডি কত বড় নিয়ে বসছে দেখেন, খাইতে শেষ করতে পারতেছে না।
ওই রিব অলমোস্ট ফিনিশ,
আর তুহিন সাহেব অলমোস্ট ফিনিশ করে ফেলছে। আর যারা আপু আর আমি মাত্রই বসলাম। আর একজনকে দেখা দরকার নাই, উনি
সে বিধ্বস্ত।
আমি খুবই বিধ্বস্ত, কারণ আমি
বিধ্বস্ত হয়ে গেছে,
খাইতে গিয়ে বিধ্বস্ত।
সব কিছু রেডি করে দিলাম।
সব কিছু রেডি করে অনেক কাজ করছে,
এখন সবাই প্রাণ ভরে খেয়ে আমার জন্য প্রাণ ভরে দোয়া করবা।
খাচ্ছে, দোয়া করে, প্রাণ ভরে দোয়া করে।
ঘাস দিলে দোয়া করতে বলেন
আর রাফি ভাইয়ের অবস্থা খারাপ, রাফি ভাইয়ের একটু দাঁতে ব্যথা।
রাফি ভাই আর আমার জন্য
অবশ্যই
এটা আর এই সাইডগুলো হচ্ছে, এই সাইডটা খাওয়া যায়, এই সাইডগুলো সুন্দর
না, সাথে সৈকত ভাই আছে, রাত বয়ে আছে,
লিখন ভাই আছে,
কি আপু খাসি টেস্ট করলেন না?
লিখন ভাই আছে।
আমরাও আছি, আমরাও করছি
খাসি খাও না একটু? ভাইয়া করছে, তুমি রাফি ভাই জিজ্ঞেস করতে।
না ভাই।
খাইতে একটু টেস্ট করতে হবে ভাই।
আরে সেভেন আপ হলে কি মজা হইতো।
করছে?
কি ভাবি?
টেস্ট করতে হবে।
সেভেন আপের কথা ভুলে গেছি গা,
হ্যাঁ, ড্রিঙ্কসটা ভুলে গেলাম, ড্রিঙ্কসটা থাকলে কি মজা হতো।
খাইলে তৃপ্তি লাগতো একটু।
আপনি যে গন্ধ করলেন না, এসব কোনো গরু মাংস থেকে ইয়া ভালো খাসি গুলি।
এই লিখনও মরিচ খায় না।
এটা তো খাওয়া শেষ না?
ভাই এরপরে যদি বারবিকিউ করার খাসির ইচ্ছে
এই যে আমরা কালকে রাতে বারবিকিউ করে খাওয়া দাওয়া করে ঘুমাই গিয়েছিলাম, একটা ভালো ঘুম হয়েছে সবার। হ্যাঁ, অনলি স্যান্ডেল, স্যান্ডেল।
আমার জুতা।
আমি দেখো স্পঞ্জ পরে যাচ্ছি। তো এখানে চকচক করছে, ঝকঝক করছে আমাদের রাশিদা ভাবি, যাকে খুবই সুন্দর লাগছে।
তার মধ্যে আবার দেখে লাইট বন্ধ করে।
খুব সুন্দর একটা গাউন পরেছে, খুবই সুন্দর গাউনটা, খুব সুন্দর লাগতেছে ভাবিকে মাশাল্লাহ। আর এই যে আমার পুত্র, আমার ছোট পুত্র, এখানে আমার কন্যা, আমার কন্যা তো ঘুমিয়ে গেছেন, সে হলো সমুদ্র দেখতে গিয়ে কালকে টায়ার্ড হয়ে গিয়েছিল, এখন সকাল থেকে আমার কন্যা ঘুমাচ্ছেন মাশাল্লাহ। আমার কন্যাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস পরছে। তো এখন আমরা, ও অনেক ভালো, অনেক ভালো।
কিন্তু আমাদের সাথে খুব ভালোভাবে চলতেছে কাকু, আমরা ভয় পাইতেছি।
আমি ভয় পাচ্ছিলাম না, কে ভয় পাচ্ছিল সেটা আমি জানি না। এই তুমি স্পন্স করবে না?
হ্যাঁ, কত যাচ্ছি।
তো আমরা এখন যাচ্ছি হলো রেডাং বিচ। রেডাং, না না, এটা আমি ভাই পঞ্চ। লিখন কালকে একবার পঞ্চ নিয়ে ধরা খাইছে, এই জন্য আজকে জিজ্ঞেস করে নিচ্ছে।
পানি ওই যাতে একটা বোতল দিয়ে আনলো, এই জায়গায়।
ও আমি তো তাবিবের পানি নিবো গো, তাবিবের জন্য একটু পানি নিবো।
হ্যাঁ।
এই তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। তো গাড়িতে বসে আমরা দুষ্টামি করছিলাম, মজা করছিলাম, কথা বলছিলাম। আর এই কয়দিনে আমরা সবাই মোটামুটি বার্ন হয়ে গেছি, কারণ যেহেতু একদম বিচের পাশে আর প্রচণ্ড পরিমাণের গরম, এ কারণে সবার চেহারার হুলি পাল্টাই গেছে একদম। তো আমরা এখন জেঠিতে যাচ্ছি আর কি। আমরা ক্লুক থেকে টিকিট কেটেছি, ক্লুকে একটু কমে টিকিট পাওয়া যায়। তো আমরা যেহেতু যাচ্ছি রেডাং আইল্যান্ড, তো তেলেঙ্গানা থেকে রেডাং আইল্যান্ড যেতে হয় এরকম এগুলোতে করে। এগুলোকে কি বলে, এগুলোকে স্পিড বোট বলে। আর শিপ আছে, বাট শিপে অনেক টাইম লাগে যেতে, আর শিপের ছাড়ার টাইমটাও মানে একটু অন্যরকম। তাই আমরা ক্লুক থেকে এই স্পিড বোটে টিকিট কেটেছি। তো আমরা এখন উঠে বসে পড়েছি। তো এখন তো সবাই হাসি খুশি মুখ নিয়ে সবাই স্পিড বোটে উঠে বসছে। একদম মাঝ সমুদ্র দিয়ে আমাদেরকে যেতে হবে রেডাং আইল্যান্ড। প্রায় 35 থেকে 40 মিনিটের একটা ইয়ে হবে আমাদের ট্যুর কি বলবো, একটা কি বলা যায় এটাকে, রাইড হবে আর কি। তো রাশিদা ভাবির মুখে তো হাসি দেখতে পাচ্ছেন, কিন্তু কিছুক্ষণ পরে ভাবির অবস্থা এমন হয়ে গিয়েছিল যখন মাঝ সমুদ্রে বড় বড় ঢেউয়ের মধ্য দিয়ে আমাদের এই স্পিড বোটটা যাচ্ছিল, ভাবি অনেক ভয় পাচ্ছিল। কারণ হলো ভাবির জীবনের প্রথম এক্সপেরিয়েন্স এরকম, মানে ভাবি আর একটু হলে কান্নাই করে দিত। তো আমি ভাবির পাশে শক্ত করে ভাবিকে ধরেছিলাম, আর পুরোটা রাস্তা আমি ভাবি মোটামুটি সবাই আমরা আয়াতুল কুরসি তারপর আল্লাহর নাম নিয়ে যাচ্ছিলাম, যাতে করে খুব ভালোভাবে সেফলি আমরা পৌঁছে যাই। তো ওইদিকে আমাদের জান্নাত বুড়িকে ওর বাবা মানে লিখন একদম চেপে ধরে রাখছে, ওদেরও মুখ টুক শুকাই গেছে, কারণ ওদেরও লাইফে ফার্স্ট টাইম এরকম স্পিড বোটে করে, তাও আবার একদম মাঝ সমুদ্রে বড় বড় ঢেউয়ের উপর দিয়ে যাত্রা।
তো এই যে আমরা চলে আসছি, আমরা আসছি রেডাং আইল্যান্ডে। তো আমরা আবার 4টার দিকে ব্যাক করবো ইনশাআল্লাহ। তো আমরা এই যে এই টাইপের বোট গুলাতে করে আসছি, আর বড় বড় এই যে ফেরি টাইপের এগুলাতে করে অনেক টাইম লাগে আসতে, তো এই কারণে আমরা এই বোট গুলাতে করে আসছি। আর পার পার্সন আমাদের যাওয়া আসা মিলে 110 রিঙ্গিত অ্যাডাল্ট। আর যারা বাচ্চা আছে যেমন তোষান, তাবিব, যারা 13 বছরের নিচে তাদের হলো যাওয়া আসা মিলে 70 রিঙ্গিত। তো 110 রিঙ্গিত মানে মনে করেন একজনে যাওয়া আসা মিলে ধরেন ওই 3300-400-র মতো হবে আর কি এক একজনে যাওয়া আসা। তো এখানে থাকা যায়, বাট থাকার মতো তেমন মানে এটা দ্বীপ টাইপ পুরা ঘুরতে হবে আর কি বিচের মতো। তো সবাই হাসতে হাসতে একটু ভয় পেয়ে গেছে, রাশিদা ভাবি অনেক বেশি ভয় পেয়ে গেছে, কারণ ভাবির কখনো এরকম ওঠা হয়নি বোটে। তো এই যে এই জেটিটা দিয়ে আমরা নামলাম, এখান থেকে আমরা এখন এখানকার বিচগুলো এক্সপ্লোর করব। এই যে এখানে ওয়েটিং রুম টাইপের আছে, কারণ সবাই বসে বসে ওয়েট করতেছে। তো তাসলিমা বাবুকে খাওয়াচ্ছে, খাওয়ানো শেষ হলে আমরা এখান থেকে রওনা করবো ইনশাআল্লাহ। তো আমার কাছে খুবই ভালো লাগছে, সমুদ্রের মাঝখান দিয়ে বাতাস, পানি, আল্লাহর রহমতে ভালো লাগছে। বাট সব আল্লাহর নাম নিয়েই আসছি, আল্লাহ ইনশাআল্লাহ আবার সহি সালামতে পৌঁছাই দিবে। খুবই সুন্দর। এই তো ঘোরাঘুরি আজকে লাস্ট ডে, কালকে আমরা ইনশাআল্লাহ ব্যাক করবো কেএলএ। তবে ব্যাক করে কালকে কতক্ষণে পৌঁছাবো জানি না, কারণ কালকে ছুটি শেষ, সবাই ব্যাক করবে, যারা কাম্পুং এ আসছিল বিভিন্ন জায়গায় ঘুরতে সবাই কেএল এর দিকে ব্যাক করবে। কালকে রাস্তায় অনেক বেশি ট্রাফিক হবে, জ্যাম হবে অনেক। তো ভালো লাগতেছে এখানে এসে। পানির কালার তিন কালারের পানি এখানে, এখান থেকে শুরু হয়েছে এক কালার, ওদিকে এক কালার, তিনটা কালারের পানি। তো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ অনেক বেশি। আমরা এখন জেটি থেকে চলে আসছি বিচে। তো এখানে তো আসলে রিসোর্টও আছে, কিন্তু রিসোর্ট হলো আমরা পাই নাই, কারণ এসব রিসোর্ট 4-5 মাস আগ থেকে বুক হয়ে যায়। ও baby, hello baby, you are playing with brother? হ্যাঁ বলো বলো, যাও যাও তুমি যাও। এই ছবি তুলি, দাঁড়াও ছবি তুলি, ওরে নাও। তুমি আগে দাঁড়াও, তুমি আগে দাঁড়াও, এই তুমি দাঁড়াও একটা, তুমি দাঁড়াও একটা, তুমি এমনি একটা দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এটা নিবা, এটা নিবা। ইয়ে তাপি। <laughs> তুমি যাও ওর সাথে খেলো, তোমার স্যান্ডকাসল কই? যাও খেলো, ওর সাথে খেলো। ধরো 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 ধরো, বাবু বাবু বাবু, এই যে এই যা, বাবা বাবা, তাবিব তাবিব। আমাদের জান্নাত যদি হামাগুড়ি ধরে নামাই দিতাম। আল্লাহ। হ্যাঁ, মুখে সানস্ক্রিন দিয়ে নিয়ে এসছে যাতে স্কিন পুড়ে না যায়। তোমার জান্নাতকেও সুইমিং পুলে নামানো, এখন থেকে নামাবা। এই জাপা চলে এসেছে। ভাই নামবেই না। আমার এই মোবাইলে কিছু নাই যে ভাবি, নেট টেট কিছু নাই যে। রায়ান এদিকে এসো, আব্বা এদিকে এসো।
রায়ান যাও,
ভাবি ভাবি
যাও সামনে যাও, সামনে যাও। লাইভ আরম্ভ হয়েছে কিনা কেমনে বুঝবো?
দেখতেছে, হয়েছে তো মনে হয়, হয়েছে। এই যে লাইট, হ্যাঁ লাইট দিচ্ছে।
হয়েছে। রায়ান বেশি দূর যাও না কিন্তু বাবা। এই যে আমাদের ভাবি,
এই যে আমাদের ভাবি, হ্যালো ভাবি।
হাই ভাবি।
এই মাত্র সমুদ্র থেকে একটা জলপরি ভেসে এসেছে।
ভাবি
এই যে জলপরি। ভাবির এই মজাগুলাই আমাদের অনেক মজা লাগে। ভাবি অনেক মজা করতে পছন্দ করে।
আপনি আহেন না, দুজনে দুজনে মিলে
আমি তো বসতে পারবো না ভাবি, একদম পুরো যাবে। আমি তো কাপড় আনি নাই। আমি কি আসলে কাপড় আনছি ভাবি?
আনছেন, আর আমার না থাকলে আমার আরেকটা ড্রেস আছে, দুইটা ড্রেস আছে আমার।
না, আমি থ্রি পিস আনছি মনে হয় একটা। না, আমি থ্রি পিস মনে হয় একটা আনছি।
আহেন, না করলে আপনি তো আপনি ভালো করবেন।
না, আমি তো এনজয় করার জন্য আমি কাপড় আনছি কিনা সেই টেনশনে আছি।
আমার দুটা ড্রেস আছে, একটু নাহলে ধুলা হইলো পরে গেলে।
না, ঢোলা হলে ওটা কোনো ব্যাপার না তো।
হ্যাঁ, এই আপু আহো, ওই ভিজেই গেছে পাছায়।
সবাই মিলে ভালোই মজা করলাম, সবাই মিলে পানিতে নামলাম। তারপর এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া করতে এখানে আইল্যান্ডে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে এসেছি। এখানে খাবার দাবার অনেক বেশি এক্সপেন্সিভ যেহেতু আইল্যান্ড, তার মধ্যে আবার এখন সিজন, কারণ ঈদুল ফিত্রি উপলক্ষে সব কিছু বন্ধ। তো রাশিদা ভাবি এখানে এসে মন খুলে এনজয় করেছে। ভাবি যে ভয়টা পেয়েছিল সেটা একদম ভুলে গিয়ে একদম সুন্দর মতো ছবি টবি ভিডিও টিডিও আমরা সবাই করেছি। তো ভাবির সাথে আমি মজা করছিলাম, ভাবি বলতেছে আপনি আমাকে নিয়ে আসছেন, মানে আমরা ঝগড়া করতেছিলাম, তো মজা করতেছিলাম, সেগুলা নিয়ে হাসাহাসি করতেছিলাম।
তো ভাবি বলতেছে যে মৃত্যুকে জয় করে, ভয়কে জয় করে এখানে আসতে পেরেছি, এই সৌন্দর্য উপভোগ করতে পেরেছি, এটাই অনেক কিছু ভাবি। তাই আমি বললাম যে হ্যাঁ, আপনি তো ঝগড়া করতেছিলেন আমার সাথে, কেন নিয়ে আসছি আমি জানি, তারপরেও কেন নিয়ে আসছি। তো এগুলো নিয়ে আমরা মজা করতেছিলাম। তো এটা হলো আমাদের বিল, মানে আমরা চারটা ফ্যামিলি, তো চারজন ফ্যামিলি কে কী খাবে তা তো জানি না, একসাথে অর্ডার না করে যার যার ফ্যামিলি তারা তারা সবাই মিলে আলাদা আলাদা করে অর্ডার করেছি। তো আমাদের খাবারের বিল এসেছে 82 রিঙ্গিত, প্রায় ধরেন ওই 2000 টাকার উপরে হবে আর কি। তো এখন খাওয়া দাওয়া করব।
এ ভিডিওতে সব উঠে গেল।
হ্যাঁ, এদিকে দেখেন ভাবি, এদিকে দেখেন।
এই সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলো।
হ্যাঁ তুলি তো না। আমার ফটোগ্রাফার ছেলে কই?
লিখনের মাইয়া কই? লিখনের মাইয়া কই?
ওই যে মায়া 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 বা মার কোলে।
ও ইস, এখন কি সুন্দর লাগতেছে।
এইখানে আমরা সবাই মিলে গ্রুপ ছবি তুললাম। এখান থেকে যেতে ইচ্ছা করতেছিল না, কারণ এত সুন্দর পানি, সাথে পাহাড়, এত এত ভালো লাগতেছিল। যদি আমরা সবাই একদম গোসল টোসল করে একদম আগে থেকে তো পোড়া ছিলামই, আবার একদম আরও পুড়ে একদম কয়লা হয়ে গেছি রোদে। এই যে আমার চেহারার অবস্থা দেখেন, এমনিই কালো মানুষ, তার মধ্যে রোদে পুড়ে টুরে আরও অবস্থা খারাপ। আর এদিকে তাবিবকে দেখেন, তাবিবও আজকে অনেক মজা করেছে, অনেক মজা করে সে স্যান্ডকাসল নিয়ে খেলেছে। আর এখন আমাদের যাওয়ার পালা, আমরা যাচ্ছি, এখন যাচ্ছি আর একটু ছোট একটা স্পিড বোর্ডে। তো এখন আমরা তো আল্লাহর নাম নিয়ে স্পিড বোর্ডে সবাই উঠতেছি। এই স্পিড বোর্ডটাতে ফুল আমরা সবাই যাব, আর বাহিরের কেউ না। তো এই যে আপনাদের ভাইয়ার কোলে বা জান্নাত পাখি, লিখনের মুখটা একদম ছোট হয়ে গেছে, কারণ এখন ঢেউয়ের পরিমাণটা আরো অনেক বেশি। লিখন আর আপনাদের ভাইয়া মিলে জান্নাতকে সুন্দর করে একদম জড়ায় ধরে রেখেছে। তোষানের মুখটাও ছোট হয়ে গেছে, সে বারবার বলতেছে আম্মু আমরা কখন পৌঁছাবো, কখন পৌঁছাবো। সে আল্লাহকে ডাকতেছে।
মোনাজাত করতেছে। আর এই সময় রাশেদা ভাবির অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কারণ ভাবি খুব বেশি ভয় পাচ্ছিল। ভাবি বলতেছে যে আমি আর কখনো যাব না ভাবি। আমার আসলে ভয় লাগেনি, কারণ আমি ছোট থেকে স্পিড বোর্ডে অনেকবার উঠেছি আমার বাবার সাথে, তারপরে আমি অনেক জায়গায় গিয়েছি স্পিড বোর্ডে করে, তো অতটা আল্লাহর রহমতে ভয় লাগেনি। তো এখানে রায়ান আর শাহেদ ভাই অনেক মজা করছিল ভাবিকে নিয়ে। ভাবি তো একদম মানে অবস্থা খারাপ হয়ে গেছে। না ভাবি নিচে কেউ না। আমরা গুরু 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 করে বাসায় চলে আসছি। আমাদের জান্নাত স্পিড বোর্ডে কি ভয় পাইছে? আমাদের পাখিটা কি স্পিড বোর্ডে ভয় পাইছে? ময়না ও একটুও ভয় পায় না, কিন্তু ওর 14 গোষ্ঠী ভয়ে শেষ হয়ে যাচ্ছে, 14 গোষ্ঠী ভয়ে শেষ হয়ে যাচ্ছে।
ওদের দেখে মনে হচ্ছে লাফানো হচ্ছে দেখ।
তো কিন্তু আমাদের ময়না পাখিটা একটুও ভয় পায় নাই আলহামদুলিল্লাহ। আমাদের সাহসী ময়না পাখি এটা, এটা আমাদের সাহসী ময়না পাখি। কি সুন্দর করে আমাদের বেবিটা বাসায় এসে গুচু করে ফেলছে। জান্নাতুলকে আমাদের তাবিয়া আবার খুবই পছন্দ করে। তাবিয়া আবার জান্নাতুলকে না দেখলে তাবিয়ার ভালো লাগে না। তাবিয়াকে একটু ভিডিও কলে জান্নাতুলকে দেখাইতে হয়। আর এখন হলো জান্নাতুলের হাত পা ম্যাসাজ হচ্ছে, আর জান্নাতুল অনেক বেশি এনজয় করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। পা ধুরি হাত ধুরি কুচু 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 করে জান্নাতুলকে একদম ম্যাসাজ করে দিচ্ছি ফুপ্পি। আমি কিন্তু জান্নাতুলের ফুপ্পি, আমি ফুপ্পি, আমি ফুপ্পি ময়না, ময়না আমি ফুপ্পি তোমার, আমার সোনা পাখি, এটা আমার সোনা পাখি। আমাদের গুড বাচ্চা মাশাআল্লাহ, একটুও কানু কানু করে না, সব জায়গায় গেলে সুন্দর করে বেরু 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 করে। খালি আমরা একটু ঝোল ফেলে দেই, একটু ঝোল ফেলে দেই আমরা, ঝোল।